আমি সারা জীবন আপনার বন্ধু হয়ে থাকতে চাই। আপনি আমার বন্ধু হবেন?
হ্যাঁ, হব।
বড়ই বিচিত্র মানব জীবন, আর এই জীবন থেকেই তৈরি হয় গল্প, কবিতা, গান, নাটক। সময়ের সাথে জীবন যেমন পাল্টে যায়, ঠিক তেমনি পাল্টে যায় গল্প। গেল শতাব্দীর গল্প হলে হয়তো আমরা ধনাঢ্য ব্যবসায়ীর পুত্র জিতুর সাথে জরির প্রেম, বিয়ে দেখাতে পারতাম। আজকের দিনে তা আর সম্ভব নয়। তবে কেউ যদি নিয়ম ভেঙে নিয়ম গড়ে, এতে আমাদের কোনো আপত্তি নেই।
যেখানে সীমানা নতুন ঠিকানা, অচেনা এক দূর সীমান্তে।
ছুঁতে চাইছে মন, তবুও বারণ, জানে ইচ্ছেদের নেই তো কারণ তোমাকে কাছে পেতে।